আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শিখুন ইতালিয়ানের পক্ষ থেকে একটা চমৎকার ক্লাস আপনাদেরকে স্বাগতম। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস যদি একটু মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে ভালো কিছু শব্দ শিখতে পারবেন, ভালো কিছু বেরবো ব্যবহার শিখতে পারবেন। তাহলে একটু কন্টিনিউ করার চেষ্টা করেন। দেখেন আমি প্রথমে একটা এসে লিখলাম, দুইটা এসে লিখলাম, তিনটা এসে লিখলাম, চারটা এসে লিখলাম। ওকে, খেয়াল করেন চারটা এসে। প্রথমের সাথে এস সি ই দিলাম, পরেরটা এস সি এ দিলাম, পরেরটা এস সি ও দিলাম, পরেরটা এস সি আ দিলাম। ওকে, খেয়াল করেন এই উচ্চারণটা কিভাবে হবে, শি এর মতো। কি তালিপাশ্বর সেটা শি এর মতো, she she আপনি যেভাবে উচ্চারণ করেন ধরেন শি. ওকে, ঠিক আছে। পরেরটা কিভাবে হবে, সয়কার সে এর মতো। পরেরটা হবে কিভাবে, স্কো স্কো। পরেরটা হবে কি স্কা। আমি একটু লেখার চেষ্টা করি, স্কা। ওকে, দেখেন শি, যেমন গরুর শিং আর কি বলি না, শি সে স্কো স্কা, অর্থাৎ এস এর সাথে ই চি ই হলে কি শি, যত শব্দে আসুক না কেন শি এর মতো উচ্চারণ হবে। এস এর পরে চি এ হলে যত শব্দে আসুক না কেন সে এর মতো উচ্চারণ হবে। আর এই দুইটা ছাড়া বাকিগুলো হবে কি, যেমন স্কো স্কা, সব কি এরকম হবে, স্কো স্কা স্কি স্কে, ঠিক আছে, এরকমভাবে হবে। তাহলে দেখেন আমি একটু যদি কয়েকটা শব্দ দেখি, শব্দ থেকে আমরা বের হতে চলে যাব, খেয়াল করেন। দেখেন এটা হচ্ছে কি, আমরা এটা একটা শব্দ আছে আমাদের ইতালিয়ান, এস এইচ ই মানে কি জানেন, she. She মানে কি জানেন? শি মানে হচ্ছে গিয়ে যখন ঠান্ডা পড়ে, বরফ পড়ে, যখন বরফের উপরে কি স্কেটিং করে সেটাকে কি বলে, ওই স্কেটিংয়ের জন্য যে পা দানি দুইটা আছে না, এরকম পা দানি আছে না, এরকম যেটা দিয়ে যে স্কেটিং করে পায়ের ভিতরে লাগে লাঠির মতো, ওটাকে কি বলে, শি বলে। কি শি বলে। দেখেন তারপর একটা শব্দ আছে এস এইচ ই আ তোরে, খেয়াল করেন শিয়া তোরে মানে কি, শিয়া তোরে মানে হচ্ছে সেই লোকটা, যেই লোকটা ওই পা দানি অর্থাৎ স্কেটিং করে তাকে কি বলে শিয়া তোরে। সেটা যদি ছেলে হয় তাকে বলে শিয়া তোরা, যদি মেয়ে হয় তাকে কি বলে বলেন তো, শিয়া ত্রিচে। ওকে, মেয়ে হলে কি বলবে শিয়াত্রিচে। যেমন আত্তরে আত্রিচে, direttore direttrice, scrittore scrittrice। Scrittore মানে কি লেখক, scrittrice মানে কি লেখিকা, direttore মানে কি ডিরেক্টর পুরুষ, direttrice মানে কি মহিলা। তো এই ইতালিয়ান ভাষার এরকম তরে দিয়ে ত্রিচে দিয়ে পুরুষবাচক স্ত্রীবাচক শব্দ হয়, এগুলো আপনারা জানেন? অনেকেই জানেন না। অনেকে মনে করেন যে এই যে ও দিয়ে শেষ হলে পুরুষবাচক, আ দিয়ে শেষ হলে স্ত্রীবাচক।
ই দিয়ে শেষ হলে পুরুষবাচক বহুবচন, এ দিয়ে শেষ হলে স্ত্রীবাচক বহুবচন। যেমন বাম্বিনো, বাম্বিনা, বাম্বিনি, বাম্বিনে। না ভাই, আরো অনেক ওয়ে আছে এই শব্দ ইতালিয়ান ভাষার এক বচন, বহুবচন, স্ত্রীবাচক, পুরুষবাচক বোঝার অনেক ওয়ে আছে, যেগুলো আমরা আমাদের কোর্সে অলরেডি পড়াইছি। অনেকে যারা করছেন তারা অবশ্যই জানেন। ঠিক আছে, তাহলে কি শিয়াতরে শিয়াত্রিচে, দেখেন এটা কি শি থেকে আসছে। পরেরটা দেখেন সে, কি সে দিয়ে আমরা কি বলতে পারি? দেখেন সে দিয়ে আমরা বলতে পারি এইভাবে এস এইচ ই এ, দেখেন সে লি, দেখেন সে, এটা হবে লি, এটা হবে কি এরে, scegliere, সে লি এরে, scegliere মানে কি বাছাই করা, চয়েস করা। Scegliere, scelgo io, scegli tu, তুমি বাছাই করো, che vuoi, scegli tu, তুমি কি চাও তুমি বাছাই করো, scegli tu, io scelgo io quello che voglio io, আমি বাছাই করি কিংবা আমি চয়েস করি যেটা আমি চাই। Tu scegli tu quello che tu vuoi, quello che ti piace, quello che piace a te, scegli tu, তুমি বাছাই করো। Scegliamo noi, noi scegliamo, আমরা কি বাছাই করি, scegliete, scegliete, loro scelgono। ঠিক আছে, এরকম কি এই দেখেন এরকমভাবে কি আসছে। তারপরটা দেখেন এস এইচ ই ও স্কো, যেমন আমরা বলতে পারি কি স্কোপা, এরকমভাবেই তো, তাই না? স্কোপা মানে কি ঝাড়ু, ঠিক আছে, স্কোপারে মানে কি ঝাড়ু দেওয়া, ওকে। তারপরে দেখেন স্কা, স্কা মানে কি দিয়ে বলতে হয় দেখেন স্কালা, স্কালা মানে কি, স্কালা বলতে আমরা কি এই যে মই বলতে পারি, সিঁড়ি বলতে পারি, স্কালা এরকম অর্থে ব্যবহার করি। স্কা আবার কি দেখেন, আবার একটা শব্দ আমরা কি বলতে পারি স্কাতোলা, কি স্কাতোলা মানে কি বাক্স, স্কাতোলা কি স্কাতোলা, বোঝা গেছে? এই যেটাকে আমরা স্কা বলি কেন, স্কাতোলা, ওকে। তাহলে এই উচ্চারণগুলো আগে ক্লিয়ার করেন, শি, সে, স্কো, স্কা, এরকমভাবে অনেক শব্দ আছে, অনেক অনেক পাবেন। যদি এই উচ্চারণগুলো পারেন এই উচ্চারণগুলো ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এবার আসেন আমরা ভেরবোতে যাই। খেয়াল করেন আমরা এখন যে ভেরবোগুলো পড়বো সেই ভেরবোগুলোতে আমরা এটা পাবো, এটা পাবো, ওকে, এই দুইটা পাবো আমরা, ঠিক আছে। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ। শি, সে আমরা কি পাবো, খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু মনোযোগ দেন। যদিও হয়তো অনেকে অমনোযোগের কারণে স্ক্রল করে ফেলবে। আমরা তো শুধু টিকটক দেখি, রিলস দেখি, আর কিছু ভাষা শেখার নামগন্ধ নাই। এ হচ্ছে কি বিষয়। দেখেন verbo finire, verbo capire, verbo finire, verbo capire, verbo আর কি হতে পারে, ওকে, uscire, আর কি হতে পারে? Finire, capire, uscire, তারপর হতে পারে S C I, conoscere, কি conoscere, verbo finire, capire, uscire, conoscere। আরও একটা verbo আছে, আমার মনে পড়তেছে না, আপাতত এই তিনটা রাখি, আমরা তিনটা নিয়ে কাজ করি, পরে বলে ইনশাল্লাহ কিন্তু কন্টিনিউ বুঝতে পারবেন। দেখেন আমরা আছে একটা verbo finire, ওটা মনে পড়লে আলোচনা করবো। দেখেন finire মানে কি? শেষ করা। Finire মানে কি? শেষ করা। তাহলে দেখেন আমরা কি বলি? Io finisco, io finisco। দেখেন এটা কি? স্কো, মনে পড়ে? স্কো আমরা পড়ছি কিনা? দেখেন tu, tu finisci, দেখেন tu finisci, দেখেন sco, sci, finisci, io finisco, tu finisci, পড়ছে কিনা? লইলে কি হবে? Finisce, পড়ছে কিনা? Sci, সে, এই শি সে পড়ছে কিনা? তাহলে io finisco, tu finisci, lui lei finisce, সে শেষ করে। ঠিক একইভাবে দেখেন capisco, capisco, আমি বুঝি। Parli più piano, অথবা বলতে পারে অর্ডার করে parla più piano perché quando tu parli non ti capisco, non ti capisco quanto একটু আস্তে কথা বলো, কি যখন তুমি কথা বলো তখন আমি কি বুঝি না। Non ti capisco quando parli troppo veloce, অনেক জোর তাড়াতাড়ি কথা বলো তখন আমি বুঝি না। তাহলে দেখেন capi, capisci, tu capisci l'italiano, vero? No, io non capisco. Ma che capisci quindi? Sei in Italia, ma non capisci l'italiano? Non può essere. এটা কখনোই হতে পারে না। Non può essere mai. তুমি ইতালিতে কত ইতালিয়ান বুঝো না, এটা কি মানে এটা তো হতেই পারে না। Non può essere. Quindi ragazzi dobbiamo parlare l'italiano, dobbiamo capire, dobbiamo, dobbiamo giocare con la lingua italiana, con le parole. Ok? Va bene. তাহলে তুই কি হবে? Capisce, খেয়াল করেন, তাহলে capisco, capisci, capisce, বোঝা গেছে? ঠিক একইভাবে দেখেন uscire থেকে কীভাবে আসে? Esco, esci, esce, lui le esce, io esco.
Sta piovendo, sta piovendo, comunque esco, comunque esco মানে কি বৃষ্টি হচ্ছে, sta piovendo, ma adesso piove, এখন কি বৃষ্টি হয়, comunque esco মানে কি বৃষ্টি হওয়া সত্ত্বেও আমি কি বাইর হচ্ছি, যাই হোক আমি কি বের হচ্ছি। Non esci fuori, কি বাইরে বের হইও না, non esci fuori perché adesso fa caldo, কারণ এখন কি অনেক গরম। Non esci fuori, non vai via, non esci, ok? Aspetta cinque minuti, non esci adesso, ok? পাঁচ মিনিট অপেক্ষা করো, এখন কি বের হয় না। Se tu non esci adesso, যদি তুমি এখন বের না হও, io perderò il treno, আমি কি ট্রেন হারিয়ে ফেলবো। Se tu non esci oggi, non ti prendo con me. যদি তুমি কি আজকে বের না হও তাহলে কি তোমাকে আমার সাথে কি নিব না, non ti prendo con me, যেরকম accompagnare বলে থাকি, accompagnare। ঠিক আছে, তাহলে কি esci, তুমি কি বের হও, lui esce। Non lo so, io non lo so ragazzi, lui quando esce da casa sua, আমি জানি না সে কি কখন তার বাসা থেকে বের হবে। Io non lo so, lui lo sa, chiede, chiedi a lui, chiedi a lui, তাকে কি জিজ্ঞেস করো, lui quando vuole uscire, সে কখন কি বের হতে চায়, oppure lui quando esce, সে কখন কি বের হবে। বোঝা গেছে? ঠিক একইভাবে দেখেন, io conosco, tu conosci, lui lei conosce, আমি চিনি। Io conosco questo ragazzo, io conosco, io lo conosco, আমি তাকে কি চিনি। L'ho visto ieri mattina, আমি তাকে গতকাল সকালে দেখছি। L'ho visto, ok? Tu conosci mio fratello? Tu conosci mio fratello? Io ho un fratello, lo sapete, ragazzi? Io ho un fratello, io sono piccolo, piccolissimissimo nella famiglia, ok? Io sono piccolissimissimo. Ok, তাহলে tu conosci, তুমি কি চেনো? Lui lei কি হবে? Conosce, lui lei conosce। ঠিক এরকম ভাবে আরেকটা verbo আছে আমার, এরকম আরো একটা verbo আছে সম্ভবত, উম, আমার মনে পড়তেছে না। তাহলে দেখেন এই যে আমরা কি এই ঠিক স্কোস স্কো শি সে দিয়ে কি আমরা এখানে চলে আসছি, আর এই বাকিগুলো আমি একটু লিখে দিতেছি। Noi কি হবে? Noi হবে finiamo, finiamo, তাহলে কি capiamo, এখানে কি হবে আমরা বুঝি, capiamo আমরা কি বুঝি, এখানে কি usciamo মানে কি আমরা বের হই, এখানে একইভাবে কি হবে conosciamo, ওকে। ঠিক একইভাবে voi কি হবে, voi finite, তোমরা কি শেষ করো, voi finite il lavoro, venite a casa nostra quando voi finite, quando finite il lavoro, যখন তোমরা কি কাজ শেষ করো তখন কি আমাদের বাসায় এসো, ওকে। Il mio la, il nos, eh, Venite a nostra casa, ok? আমাদের বাসা কি আসো। তারপর দেখেন capiamo থাকে কি capite হবে কি voi capite। Voi capite l'italiano? তোমরা কি ইতালিয়ান বুঝো? Se non capite dovete imparare. যদি তোমরা না বুঝো তোমাদের কি করতে পড়তে হবে। তাহলে কি uscite, uscite, দেখেন uscite, uscite, u sci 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 usciamo। দেখেন সব জায়গায় এখানে পাইতেছি আমরা। ঠিক সেমভাবে loro কি হবে, লোরোর জন্য কি হবে? ঠিক এখানে আমরা পেয়ে যাইতেছি। দেখেন finiscono, sco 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 পাইতেছেন কি না? Finiscono, loro finiscono, তারা কি শেষ করে। তাহলে কি capiscono, ঠিক সেমভাবে কি হবে capiscono, capiscono, loro capiscono l'italiano, loro capiscono quando loro vogliono। তো আমার ইতালিয়ান মালিক আছে, মালিকের একটা বাপ আছে, তো মাঝে মধ্যে মুরব্বী তো অনেক মাঝে মধ্যে উল্টাপাল্টা কথা বলে, বুঝেনি তো, parolaccia আমরা বলি না, গালিগালাজ। তো তখন আমাকে বলে, যখন আমি শুনি না তখন কি মানে না শোনা ভান করে, তখন আমার কি বলে, tu capisci, তুই বুঝস, quando tu vuoi, যখন তুই কি চাস, মানে তুই যখন চাস তুই তখন বুঝস। Quando io parlo tu capisci quando tu vuoi, ma tu non capisci quello che tu devi capire। মানে আমার কইতেছে যখন আমি তোর কথা বলি তুই তখনই বুঝ যখন তোর মন চায়, তুই চাস। Quando hai voglia di capire, কি যখন তোমার কি মানে কি বুঝতে মন চায়। যেমন আপনি বলতেন io voglia di capire, আমি কি বুঝতে চাচ্ছি বা বুঝতে আমার মন চাচ্ছে। যেমন hai voglia di lavorare, তোমার কি কাজ করার কি মন চাচ্ছে। একটা মানুষ আছে না যে কাজ করলে, quando qualcuno non lavora si capisce, non ha voglia di lavorare si capisce। যখন কারো কি কারো কাজ করার মন মানসিকতা থাকে না বা কাজ করতে মন চায় না, সেটা দেখলেই বোঝা যায়। যখন আপনি কলেগা দেখবে তখন বুঝবে যে আপনি কাজ করতে মন চাচ্ছে না, আপনার আপনার কাজের প্রতি ইন্টারেস্ট নেই। তো এটাই আর কি। তো দিন শেষে এটা হচ্ছে কি বিষয় যে আমাদের ভাষাটা শিখতে হবে ভাই, ভাষা শেখা খুব গুরুত্বপূর্ণ। এই যে অলরেডি পনেরো মিনিটের ভিডিও যারা দেখবেন তারা ইনশাল্লাহ একটু পর্যন্ত বুঝবেন। এই হচ্ছে কি বিষয়। আর আমরা ইনশাল্লাহ একটা আ জিরো আউন একটা কোর্স লঞ্চ করার চিন্তা ভাবনা করতেছি, মানে একেবারে যাতে আমাদের ফেসবুক লাইভগুলো করতে পারি আমরা, যাতে করে সবাই ক্লাসগুলো রেকর্ডেড দেখে নিতে পারেন খুব অল্প স্বল্প মূল্যে। ইনশাল্লাহ চেষ্টা করবো আ জিরো আউন আমরা ইনশাল্লাহ কমপ্লিট করার জন্য। এই হচ্ছে কি বিষয়। আমার বিষয় হচ্ছে গিয়ে আপনার ভাষাটা শিখেন অন্তত, যাই করেন না কেন, যেখানে শিখেন, যার কাছে শিখেন, ভাষাটা শিখেন, বুঝেন, চেষ্টা করেন, চর্চা করেন। ঠিক আছে ragazzi, ci parliamo, ci sentiamo, ci capiamo tutto insieme, ma alla prossima. Per oggi basta. Ci, cap- ci parliamo. Assalamu alaikum.